Hey guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো এখন চলে এসেছি ঠাম্মা বাড়িতে দুপুরবেলা। আজকে হচ্ছে রিসেপশান দিদির বিয়ের। তো রিসেপশানটা একটা দিন এক্সট্রা, মানে একটা দিন পরে হচ্ছে। তো বৃহস্পতিবারে বিয়ে হয়েছে, রবিবারে রিসেপশান। তো দেখো তত্ত্ব তত্ত্ব সাজিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে এখন চলে এসেছি হচ্ছে বাড়িতে, কারণ আগের দিন আমাদের রেডি হতে প্রচুর লেট হয়ে গেছে। আর আজকে দেখো আমাদের বাড়ির পাশে একটা দিদি আছে, তো ও হচ্ছে গিয়ে মেকআপ টেকআপ করায়, ও কোর্স কমপ্লিট হয়ে গেছে ওর। তো সে কারণে ওকে একটু ডেকেছিলাম, তো ও আমাদের আজকে রেডি করে দেবে। তো বেশ খুব পছন্দ হয়েছে আমার মেকআপটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে আমি একটা দেখো রেড কালারের লেহেঙ্গা যেটা কিনে এনেছি সেটা পরেছি। তো হেয়ার স্টাইলটাও পছন্দ হয়েছে।
আমিও দেখতেই পারছো রেডি হয়ে গেছি। আর এই যে দেখো আমি এই লেহেঙ্গাটা পরেছি আর ওড়নাটা এই হাতে বেঁধে এরকম করে নিয়েছি। তো এক্ষুনি আমরা বেরোবো, এখন বাজে পৌনে আটটা। খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছি, দেখতেই পেলে তোমরা। আর আমাদের বেরোনোর কথা ছিল সাতটায়, কিন্তু পৌনে আটটা বেজে গেছে। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে সবটাই শেয়ার করবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই সময়টা ছিলাম বাসের মধ্যে, আর দেখো কতটা ঘেমে গেছি, ভীষণ গরম লাগছিল। তো তারপর নেমে গেছিলাম বাস থেকে। তো তারপর দেখো এখানে কল্যাণী চলে এসেছি দিদির বাড়িতে। মানে বাড়ি বলতে এটা হচ্ছে গিয়ে যেই লজটাই মানে রিসেপশান পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছিল সেই লজে চলে এসেছি আমরা। তো দারুণ ডেকোরেশন করেছিল। প্রথমে তো ঢুকেই দেখো আমরা তত্ত্ব নিয়ে এখানে বাসের থেকে তত্ত্বগুলো নামানো হয়ে তত্ত্ব নিয়ে সবাই ঢুকছিলাম ভিতরের দিকে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কেউ স্কিপ করো না। I hope ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমরা কিন্তু বারবার এক কথা বলছি যে আমার মেকআপ লুকটা কেমন হয়েছে জানিও। আর বোন, দিদি, কাকি চারজন মিলে সেজেছিলাম, সবাইকেই দেখতে পারবে। তো অবশ্যই জানাবে যে কার কোন মেকআপটা তোমাদের পছন্দ হয়েছে। তো এই যে দেখো দিদি, তারপর আছে ঠাম্মা। তো চলো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এনজয় করতে থাকো। আমরা লজের ভিতরে ঢুকে যাই।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ।